ভিডিওর থামনেল গুলো দেখেই বুঝবেন দেখেন এডিটার সাহেব দেখিছেন দেখলেই বুঝবেন আমি ছাত্রদের নানা পরামর্শ দিছিলাম দায় এবং অভিজ্ঞতা থেকে আমরাও নব্বই গণ অভ্যুত্থান করেছি আমরা ঠিক কোন কোন ভুল করেছিলাম সেটা থেকে যেন আজকের প্রজন্ম শিক্ষা নেয় সেই জন্য বলেছিলাম বারবার বলেছি শোনা হয় না আমার কথা মুখ্য শিক্ষক মানুষ তো আমি বলছিলাম ও আকার দেশের সিসির মতো সরকার বসাইতে চায় আমার উপরে অনেকে ধাপায় পড়ছিল ওয়াকেন নাকি বিপ্লবের সৈনিক পারলে ওরা নতুন জাতির পিতা বানায় দেয় আমি বলছিলাম সুপুরো পুরোদিনে শপথ না নিয়া নতুন রিপাবলিক প্রক্লেম করিয়া শহীদ মিনারে কোন শহীদের মা অথবা পিতার কাছ থেকে শপথ নিয়ে নতুন সরকার কাজ শুরু করবে বলছিলাম না বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়া সরকার গঠন করতে বলছিলাম পুলিশ পালায় গেছে ওদের আর ফিরা আনার দরকার নাই আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক সেইখান থেকে মিলিশিয়া বানানো হোক পুলিশ বানানো হোক আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক আমি বলছি ছাত্রদের এই জয় জয়কার থাকবে না বলি নাই আমি বলছিলাম এত নারী অংশ নিল বিরচিতভাবে তাদের নিয়ে জাতীয় কনভেনশন করো একটা নারী ঘোষণা তৈরি করো হয়েছে হয় নাই বিজয় অর্জিত হয়েছে তারে কনসলিডেট করো আমি বকা উল্লাস বকেই গেছি আর ছাত্ররা সোনা উল্লাস শুনেই গেছে একটা সেন্টারে আহতদের চিকিৎসা শহীদদের অনুদান কোনো কিছু চলতেছে না দেখেন প্রসার ইউনুস নিজে স্বীকার করছে টেকা আছে তা দা হচ্ছে না অজানা কারণে আপনারাই শোনেন প্রফেসর ইউনুসের কাছে এই যে কি কয় গণতন্ত্রের আন্দোলন এবং অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে ত্রিশ লক্ষ করে টাকা দেবেন আপনি নিশ্চয়ই আবার যে সেই প্রতিশ্রুতি পালিত হয় নাই এখনো এটা কেন তাদেরটা প্রায়োরিটি আসলো না কেন তা ছিল বলেইটা তো কথা ঘোষণা হলো প্রায়োরিটিতে ছিল কিন্তু বাস্তবায়ন করা যায়নি এই হলো যে আভ্যন্তরীণ দুর্বলতা ক্যারিয়ার দর্ডার এই যে কিভাবে টাকা কার কাছ থেকে কোথায় যাবে কিভাবে বিতরণ হবে এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো যত সমর্থন দরকার যত পয়সা কড়ির দরকার আহ সবকিছুর কমিটমেন্ট আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই টাকারও কোনো অভাব নাই এটা মাঝখানে

এটা আমাদের সবার সম্মিলিত করতে আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেবো না তাদেরও নিয়মকানুন আছে আমরা হয়তো সেই নিয়মকানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি উপদেষ্টারা ফাংশন করতেছে না প্রসারের অনুসার কথাই শোনেন উনি কি কয় বা আপনার এজেন্সি গুলো এই খবর কি দেয় যে আপনার সরকারের যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায় এক এক পক্ষের ব্যাকগ্রাউন্ড হচ্ছে জিওস ও সেখানে আপনার ব্যাপার একটা সমালোচনা আছে যে চিটগং লোক বেশি বিকজ বাড়ি আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে

যদি সাধ্য মতো করি যদি লেগে যেত ভালো না হলে আমাদের কপাল খারাপ সিদ্ধান্ত নিতে পারতেছে না এখন যে স্বীকার করতেছেন উনার অভিজ্ঞতা নাই উনি কেন এমন কথা বলেন আমার বুঝে আসে না আগামীর বাংলাদেশে যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি তো আগে প্রাইম মিনিস্টার ছিলেন না তাই না সবকিছুরই তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে যদিও ফার্স্ট এক্সপিরিয়েন্স ইজ নট অলওয়েজ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের কারোই যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ডায়পার পরে উপদেষ্টাদের নিছিলেন কেন ছাত্রদের নেন নাই কেন আরো বেশি কইরা তরুণদের নেন নাই কেন বেশি কইরা আপনি বুড়া অধ্যক্ষদের উপদেষ্টা বানাইবেন আবার বলবেন আমরা কেউ পারি না কাজটা আগে করি নাই এটা কোনো কথা হইলো স্যার বিপ্লবের নাই তাদের উপদেশটা বানাবেন আবার নিলে ফারুকের মতো একজনকে নেবেন আর বলবেন আমরা তো জানি না কেমনি রাষ্ট্রটা চালাই তাইলে তো হবে না স্যার রাষ্ট্র চালানো রকেট সাইন্স না যেটা জানা লাগবে